আমি লবণ পানির মাছ কই পাই? এই হইছে যাইয়া মগো বাড়ির খাল। এই পুকুর দিয়া খালের মধ্যে পানি যাইতেছে। এই যে এই খাল, আল্লাহর রহমতে অনেক সুন্দর বড় একটা খাল। এই হইছে যে ইয়ে মগো খাল, পাশেই হইছে মোর পুকুর। এই দেখাইতেছি এই খাল, এই হইছে এই পুকুর, এই দেখছেন, এটা হইছে মোর পুকুর। এই পুকুর, এই হইছে খাল, এই হইছে পুকুর। দেখেন কতটুকু তফাৎ, একদম কাছাকাছি। এটাকে আবার একটা পাইপ দিয়ে দিছি, ওই যে জোয়ার বাড়ায় পানি ওঠে নামে ওঠে নামে, এলাকা রেনু রেনু এই সামুদ্রিক মাছও উঠে। এই মোর বড়িটা খোঁড়াইতেছে, এখানে মোর বড়ি ভাইয়া মাছ ধরি। এই মাশাল্লাহ একটা মাছ পাইয়ে গেলাম। এটা হচ্ছে বগনা মাছ। এই দেখেন আল্লাহর রহমতে কত বড় একটা মাছ পাইছি, দেখছেন দেখছেন, এই দেখেন কত বড় একটা বগনা মাছ। এই ধরনের বগনা মাছ দেখা একটা ভাগ্যের ব্যাপার। এই যে কত সুন্দর লাফালাফি। এই আর একটা মাছ পাইলাম, পরাপরি দুইটা পাইয়ে গেলাম বগনা মাছ, আর অনেক বড় বড়। এই দেখেন কত বড়, বসিটা ছাড়াইলেই দেখতেছে। এই দেখছেন কত বড় একটা মাছ, এত বড় বগনা আর পাওয়া ভাগ্যের ব্যাপার। পরপর দুইটা পাইলাম, একটা পাইলাম চিত্রা মাছ, এই বগনা, এই হচ্ছে যে চিত্রা মাছ, আমরা এটারে বোতরা মাছ কই। এই কত বড় মাছ আল্লাহ দিল, কত বড়। এই যে এখন উঠে গেলে একটা পটকা মাছ, মোরা এটারে পটকা মাছ কই, আপনারা এটারে কি মাছ কন? পিডান দিলেই দেখবেন বেলুনের নান ফুটায়, ফুলতে আছে ওই ওই ফুলে, দেখছেন এই খালি ফুলতেই থাকবে, যত লাড়াচাড়া অত ফুলবে। দেখেন কি ফুলাটা ফুলতে আছে, মনে হয় যেন একেবারে ফাটতেই যাইবে। দেখছেন, দেখেন কি ফোলা ফুলতে আছে। হ্যাঁ ফুল দেয় তুই কদ্দুর ফুলতে, আর মুইও লাগতে থাকবো, ফুললে যা ফুললে যা। এই দেখছেন কিরম ফোলা ফুলছে। এবার মানুষ আগে খাইতে খাইয়ে অনেক মানুষ মরছেও মুখের দিকে, এটা বিষটাই বলে, ওরা জীবনে খাই নেই, মানে কইছে খাইতে বলে মজা, মোর খাওয়ার ইচ্ছা নাই, আশাও নাই। এবার দেখা যাক কি মাছ পাই। এই যে বসিটা খোড়াইতে আছে, একটু টান, মাশাল্লাহ মাশাল্লাহ, একটা রুট মাছ পাইলাম। এই যে রুট মাছ, এই দেখছেন মাছটার সাইজ বেশ একটা বড় না, ছোটো মোটো সাইজ। এবার রেখে দিলাম, করার কিছু নেই। এই দেখেন বড়শির মাছ ছাড়িয়ে দিলে আবার একটু ঝামেলা বাজে। দুইটা রুই পাইলাম, তিনটে পাঙ্গাস। এই পাঙ্গাসগুলো আমরা ফিট খাবার খাওয়াইতে পাই না, হেতে বেশি স্বাস্থ্য মাছটা ভালো না, কিন্তু খাইতে অনেক টেস্ট। এই দেখছেন আল্লাহর রহমতে কি সুন্দর মাছ পাইছি। আল্লাহর রহমতে এমন একটা জায়গায় থাই, সাগরের মাছ, খালের মাছ, পুকুরের মাছ সবই খাইতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। পাঙ্গাস মাছটা এই খুব গেছে, উঁচু দিয়ে গেছে, এরপরে খাইতে কিন্তু মজাই আলাদা।